কিরে ভাই, কান্দুস কি? কি হইছে?
আর কইস না, আমার raselbaibar কামড় দিছে, টিহাও চাইছে 1 লাখ।
কোনে কামড় দিছে?
গালে কামড় দিছে।
হ্যাঁ, তোর সাকি 3 সেকেন্ডের বেশি তো থাই জানা, নাহলে বিষ শরীরে যায় আর রক্ত জমে মরে যাবি। কে খারা খারা খারা, আমি ডাক্তার দেখাম। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার বাইরে তো raselbaibar কামড় দিছে।
বলেন বলেন, কি করেন? তাড়াতাড়ি শিগগির চলেন, তাড়াতাড়ি নন।
ভাই, এই যে, এই যে, এই যে।
হরেন হরেন, আগে অ্যান্টিবায়োটিক মেরে নই, অ্যান্টিবায়োটিক মেরে নই। যাই হোক, দেখি এনে কখন জ্ঞান ফেরে বহি দি।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার ভাইয়ের কি হয়েছে?
বলেন, আপনার বাইরে raselbaibar কামড় দিছে।
ডাক্তারে কি করবো? তাড়াতাড়ি কবিরাজ ডেকে নেই। চলেন চলেন ডাক্তার।
দিল্লিতে ছাড়ি যা, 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 raselbaibar যা। ডাক্তার সাহেব, আপনি আগে এসে কি করছেন? রুগী তো ভালো হইতেছে না, রুগীর এত জারি, রুগী তো ভালো হইতেছে না।
এই আপনার ফোন জানাই, আপনি কি কুফরি শুরু করে দিয়েছেন? যার ফুকে কোনদিন মানুষ ভালো হয়? হ্যাঁ,
আপনি জানেন আজ পর্যন্ত আমি বাংলাদেশের যত raselbaibar রুগী আছে সব আমি ঠিক করছি।
এই raselbaibar-এর অ্যান্টিবায়োটিক আমি তৈরি করছি, আর আপনি আমার হাতে ছাগলামি করবেন নিয়েছেন? হ্যাঁ বেড়া ফাজিল, এই জঙ্গলে কোনো দুটা তাবিজ কবজ চাই না, কি বন নামে শুরু করে দিচ্ছে বেড়া। হ্যাঁ, ছাগলামি করার জায়গা পান না, জানেন দিঘা।
এই গ্রামে থেকে আপনি অ্যান্টিবায়োটিক তৈরি করছেন, আপনি আমরা শিখেন কিছু? আমার কাছে যা আছে আপনার কাছে একটা কানিও নাই। তা আমি গাছ গাছালিতে আজ পর্যন্ত মানুষ কত ঠিক করছি জানেন আপনি?
হ্যাঁ মেয়েরা, আপনি এটা কি শুরু করছেন? আগে আমার বাইরে ভালো করেন।
এই গামছাটা খুলে দাও।
এই মিয়া, ডোর খুলে না, ডোর খুললে মানুষ মরে দেবো।
না বেটা,
দেখেন রুগী আমি ঠিক করে হালাইছি।
হ্যাঁ বেটা ভন্ডামি বাদ দেন, আমি ভালো ভালো অ্যান্টিবায়োটিক দিয়ে আজকে রোগী সুস্থ করছি, জানেন আপনি? হ্যাঁ, আর ইনা আপনি ভন্ডামি করবার নইছেন।
ও ভাই, আমার তো রাসেল ব্যাপারে কামড় দেয় নাই, আপনার তো অ্যান্টিবায়োটিক মাইটাম দিয়া কবরাজে যারা ভুগ দিয়ে আমার শেষ করে হালাইছেন, আমি তো এখন নগদে জান বাড়া।
কোন আপনার ভাই যা করলো যে আমারে আর আমার ভাইয়ের raselbaibar কামড় দিছে, সেজন্য তো আমি অ্যান্টিবায়োটিক দিছি।
সেই জন্য তো আমি ঝাড় ফুঁক দিছি।
না, আমার তো রাসেল ব্যাপারে কামড় দেয় নাই, আমার ঘরের রাসেল ব্যাপারে কামড় দিছে।
কিসে কামড়? ঘরে আবার কিসের raselbaibar?
ও ডাক্তার, ও কবিরাজ, আমার তো ওই রাসেল ব্যাপারে কামড় দেয় না, আমার ঘরের বইতে কামড় দিছে।
আসলে তাই, বইতে আবার কিবা কামড় দিছে?
আর কোয়েন না, আমার নাগাল সারা বাংলাদেশ সবাই হতভাগা, এই সবার ঘরে এড়া করে raselbaibar আছে। ঈদের সময়, অমুক সময়, এই যে যত প্রকার উৎসব আছে, আইলি মনে করেন যে এমন সবল মারে, দেও 1 লাখ, দেও 50,000, মার্কেট করি, এটা করি ওটা করি, জান একবার জ্বালাবালা করে ফেলাইছে। আমি ভাই ওই রাসেল ভাইপার ইয়েতে পড়ছি। আর আপনারা তো ভাবছেন আমার মানে এই raselbaibar সাপে কামড় দিছে। মূলত এই raselbaibar সাপ কামড় দিলে মানুষ মারা যায় বা সাপ বিষাক্ত, কিন্তু আমরা যদি আজকে সতর্কভাবে চলি, বুঝছেন কবিরাজ সাপ আর এই যে ডাক্তার সাহেব, আপনি হলেন গাঁও গ্রামের ডাক্তার, এই যে কবিরাজ সাহেব আপনি হলেন এই যে সাধারণ কবিরাজ, আপনি তো অত কিছু বোঝেন না। এই যে আপনি আমার ঝাড় ফুঁক দিছেন, আপনি আমার অ্যান্টিবায়োটিক দিছেন, এখন তো আমি সাপে কামড় না তো আপনি করে কামড়ে আমি শেষ।